কে দিল পিহিরিতের বেড়া লিচু।
দুর্দান্ত সুপারহিট সিনেমা মেগাস্টার শাকিব খানের তাণ্ডব। এছাড়াও তুফান, বরবাদ, প্রিয়তমা সবটাই যেন ছাড়িয়ে গেছে একটার থেকে অন্যটি। তাণ্ডবের রেশ না কাটতেই শোনা যাচ্ছে আরেকটি দুর্দান্ত গল্পের সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন শাকিব খান। এ সিনেমায় নায়িকা হিসেবে টালিউডের মধুমিতা সরকারের নাম শোনা যাওয়ায় প্রশ্ন তুলেছেন অনেকেই। অনেকে বলছে, বাংলাদেশে এত নায়িকা থাকতে কেন টালিউড বলিউডের নায়িকা নেওয়া হচ্ছে। ছোট পর্দার নির্মাতা আবু হায়াত মাহমুদ প্রথমবারের মতো পা রাখছেন বড় পর্দায়। তার পরিচালনায় তৈরি হতে যাচ্ছে Once Upon a Time in Dhaka. 90 দশকে ঢাকা শহরের আন্ডারওয়ার্ল্ডের বাস্তব কিছু ঘটনাকে কেন্দ্র করেই এই সিনেমা তৈরি করা হচ্ছে। এই সিনেমার গল্প লিখেছেন লেখক ও চিত্রনাট্যক মেজবাউদ্দিন। প্রথম দিকে শোনা গিয়েছিল সিনেমাটির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করবেন শরীফুল রাজ অথবা মোশাররফ করিম। তবে পরিচালক তখন সে গুঞ্জন পুরোপুরি নাকচ করেননি। বছর না ঘুরতেই নির্মাতা আনলেন বড়সড় চমক। এ সিনেমায় মূল চরিত্রে কালা জাহাঙ্গীরের ভূমিকায় থাকছেন শাকিব খান। প্রাথমিক আলোচনায় স্ক্রিপ্ট পাঠ, পারিশ্রমিক চূড়ান্ত সহ অধিকাংশ বিষয় সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে। এখন শুধু আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষরের অপেক্ষায়। প্রতীক্ষিত সিনেমাটি 2026 সালে ঈদুল ফিতর উপলক্ষে মুক্তি দেওয়া হবে। সে অনুযায়ী সময় ধরে শাকিব খানকে যুক্ত করা হয়েছে প্রজেক্টে। শোনা যাচ্ছে সিনেমাটি আরও অভিনয় করবেন অভিনেতা তারিক আনাম খান, দিলারা জামান এবং শহীদুজ্জামান সেলিম। যদিও শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে কে থাকছেন তা এখনও নিশ্চিত করা হয়নি। Sagarika Akter, Asian television.